সকল বাবা মাদের জন্য বানানো ছিল যারা হচ্ছে নিজের ছেলে মেয়ের যে মেন্টাল কন্ডিশনটা আছে সেটাকে অকালে নষ্ট করেন। আপনারা তো পড়তেছেন না একটা ইউনিভার্সিটিতে, আপনার ছেলে মেয়ে পড়তেছে, তো তার জন্য তো অবশ্যই প্রেফারেবল একটা স্পেস থাকাটা খুবই জরুরি। এই জন্যে আমি প্রিয় বাবা মা যারা আজকের ভিডিওটা দেখছেন বা যে সকল স্টুডেন্ট হয়তো বা HSC এক্সাম দিচ্ছেন বা যারা ভবিষ্যতে আর কি আসতেছেন অ্যাডমিশন টেস্টের জার্নির জন্য, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে দেখেন আপনার ছেলে মেয়ে কি যে চায়, কি পারে, কি সে পছন্দ করে, সেই বিষয়টাকে ফোকাস করেন। আপনি চাইলে বিভিন্ন মানুষের সাথে পরামর্শ করেন। শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আপনাদের সাথে। ডিয়ার স্টুডেন্টস, আজকের যারা এই ভিডিওটি ক্লিক করেছেন তারা এই ভিডিওটি হচ্ছে আপনাদের বাবা মাদের বেশি বেশি করে দেখাবেন। বিশেষ করে আপনারা যারা HSC এক্সাম দিচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি রেকর্ড করা। জেনারেলি দেখা যায় কি যে আমাদের সবার একটা প্রেফারেন্স থাকে যে আমার ছেলে ডাক্তার হবে, আমার মেয়ে ইঞ্জিনিয়ার হবে, এরকম হাবিজাবি অনেক কিছু। তো অ্যাডমিশন টেস্টে আপনারা সেই অনুপাতেই ফাইট করেই যাচ্ছেন করেই যাচ্ছেন, কিন্তু এক্স্যাক্টলি সবাই কি এটা হতে পারে? সবাই কিন্তু এটা হতে পারে না। আবার আমরা যখন জব ফিল্ডে দেখি সবাই কিন্তু বিসিএস ক্যাডার হতে পারে না, হিউজ পরিমাণ কিন্তু কম্পিটিশন থাকে আলটিমেটলি। তো এই যে আপনার ব্রেনকে যে বারবার করে প্রেশার দেওয়া, নিজেকে বারবার করে ডিমোটিভেট করা, ওভারলোড নেওয়া, আলটিমেটলি কি দাঁড়াচ্ছে? সবকিছু জিরো। তো এর আসলে স্পেসিফিক সমাধানটা কি? এর স্পেসিফিক সমাধান হচ্ছে আপনি এক্স্যাক্টলি কি চাচ্ছেন বা আপনি কোন স্পেসিফিক ফিল্ডে নিজেকে ভালো করে তুলে ধরতে পারবেন, যার ওভারঅল জায়গার দিক থেকে চারুকলা কিন্তু দারুণ একটা সমাধান হতে পারে। যেটা হচ্ছে আপনারা যদি আর্লি ভাবেন দেন আপনারা কিন্তু অনেক ভালো করতে পারেন। আপনাদের ভেতর অনেকেরই দেখা যায় যে এসএসসিতে জিপিএ হচ্ছে অনেক খারাপ, বা আপনারা হয়তো HSC এক্সাম দিচ্ছেন বাট সেই রকম ভালো লেভেলের প্রিপারেশন নাই, আপনারা হয়তো দুই বছর প্রপারলি পড়েননি। তো আলটিমেটলি এই যে পড়াশোনার ছলে অ্যাডমিশন টেস্টে দেওয়ার যে প্রিপারেশনটা আছে এটা শেষ পর্যায়ে গিয়ে কিন্তু খুব ভালো লেভেলে দাঁড়ায় না। তো সব কিছু মিলে কিন্তু একটা কমপ্লেক্সিটি সিচুয়েশন তৈরি হয়। বাট ওই যে বাবা মার ইচ্ছা, পরবর্তীতে দেখা যায় কি এরকম আমরা স্ক্রিনে এখন যে সিচুয়েশন দেখতে পাচ্ছি এরকম ঘটনা। তো আলটিমেটলি এগুলো হওয়ার কারণটা কি? ওই ফ্রাস্ট্রেশন, ওই হতাশা, ওই ওভারলোড সিচুয়েশন, কোনো কিছু না বুঝতে পারা, এরকম জায়গার দিক থেকে। তো অ্যাডমিশন টেস্টে যে সময়টা থাকে এটা আসলে অনেক কমপ্লেক্সিটি সিচুয়েশন থাকে। আমরা এবার দেখেছি যে কি পরিমাণ ওভারলোডেড এক একটার পর একটা এক্সাম ছিল অ্যাডমিশন টেস্টে। তো সবকিছু মিলে কিন্তু যে অনেক স্টুডেন্ট খুব ভালো পারফরমেন্স করেছে এমন কিন্তু না, মোস্ট অফ the student কিন্তু ওয়েটিংয়ে ছিল। কারাই বা ওই ঢাকা ইউনিভার্সিটি ছয় হাজার সিটসের পেছনে চান্স পায়, বা আলটিমেটলি কারাই বা হচ্ছে ওই স্পেসিফিক আদার্স ইউনিভার্সিটিগুলোয় চান্স পায়, তাই না? খুব কম সংখ্যক স্টুডেন্ট কিন্তু। তো একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, পড়তে পড়বেন কিন্তু আপনি ইউনিভার্সিটি লাইফে চার বছর বা দুই বছরের মাস্টার্স গ্র্যাজুয়েশন যে ডিগ্রি থাকে এটা কিন্তু আপনি নিচ্ছেন, আপনার কিন্তু বাবা মা নিচ্ছে না। আপনার বাবা মার একটা জাস্ট সদ্য ইচ্ছা, সেই অনুপাতে আপনার পেছনে ইনভেস্ট করতেছে যে হ্যাঁ আমার ছেলে বা আমার মেয়ে একটা ভালো জায়গায় চান্স পাবে। বাট সবসময় কিন্তু এই যে ভালো জায়গা
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন, ইউনিভার্সিটি পড়ার স্বপ্ন পূরণ করতে পারেন। সেজন্যই আছে UNOFFICIAL ART SHOW online platform আপনাদের সাথে। আমাদের কোর্স আজকেই জয়েন করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক গ্রুপ জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট এক্সাম দেওয়ার জন্য।
জায়গায় চান্স পাওয়া বা ভালো সুখ বা এইটা নেওয়া ওইটা নেওয়া, এটা কিন্তু যদি নিজের মনের প্রেফারেন্স থাকে, মানে আপনারা যেই সাবজেক্টে পড়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেই ফলাফলটা যদি থাকে, দেন আপনারা কিন্তু অনেক ভালোভাবে সহজে পড়তে পারেন। ফর এক্সাম্পল একটা উদাহরণ দিই, আমাদের ইউনিভার্সিটিতে আমরা যখন পড়াশোনা করেছি গ্র্যাজুয়েশন, তখন আমাদের প্রিন্ট মেকিং ডিপার্টমেন্টে একজন সিনিয়র বড় ভাই ছিল যিনি চারুকলায় গ্র্যাজুয়েশন শেষ করেছেন। দেন তিনি বিসিএস ক্যাডার দেয়, তার থার্ড ফোর্থ অ্যাটেম্পে গিয়ে তিনি ফাইনালি হচ্ছে নন ক্যাডার হয়, এমন একটা ব্যাপার কিন্তু ছিল। তো আলটিমেটলি তিনি যদি বিসিএস ক্যাডার বা তিনি যদি ওই লাইনেই পড়তে চেতেন, তাহলে তার অন্য কোনো সাবজেক্টে হয়তো তিনি পড়তে পারতেন পড়তে পারতেন হয়তোবা তিনি সাত কলেজ বা আদার্স যে সাবজেক্টগুলো আছে সেগুলো জায়গায় হয়তো পরীক্ষা দিয়ে পড়াশোনা করতে পারতেন। তো আমরা যখন তার সাথে এই বিষয় নিয়ে কথাবার্তা বলি, তিনি একটা কথাই বলতেন যে ওই যে জাস্ট ইউনিভার্সিটিতে পড়া লাগবে এই জন্য পরীক্ষা দেওয়া ছিল, দেন অন্য কোথাও হয়নি, আমি চারুকলায় আসছি। তো এই যে মোটিভেশন ছিল অ্যাডমিশন টেস্টে তার তার কিন্তু মেধা কম ছিল না, যার কারণে তিনি কিন্তু নন ক্যাডার হয়েছে বা ক্যাডার হয়েছে, এরকম একটা সিচুয়েশন। বাট ওভারঅল স্পেসিফিক জায়গায় তিনি কিন্তু অ্যাডমিশন টেস্টের সময় সায়েন্স থেকে পরীক্ষা দিয়েছেন, অনেক বেশি পরিমাণ নিজের ব্রেনটাকে নষ্ট করেছেন, বিভিন্ন জায়গায় পড়াশোনা করে সময় ব্যয় করে, কিন্তু আলটিমেটলি কিন্তু সেরকম ফল পাননি। তো এই জায়গাটার দিক থেকে এই যে তার একটা মানে ব্রেন বার্ন হচ্ছে, এই জিনিসটা যদি তিনি আগে থেকে বুঝে যান, শুধুমাত্র চারুকলার জন্য আরো ভালোভাবে প্রিপারেশন নিতেন, হয়তোবা তিনি ঢাকা ইউনিভার্সিটি চারুকলার মতো স্পেসে পড়াশোনা করতে পারেন পারতেন আর কি। এমন একটা ব্যাপার কিন্তু আমরা জেনারেলি বুঝতেই পারি। তো আলটিমেটলি আসলে সবারও একটা কনফিউশন থাকে, আমার ছেলেকে আমার মেয়েকে চারুকলায় পড়াবো, ইনি তো অনেক ভালো বলতেছেন, এটা সেটা হাবি যাবে অনেক কথাবার্তা। তো এখন আলটিমেটলি চারুকলায় জব ফিল্ডটা কোথায়? ইন জেনারেল ওয়েতে যারা চারুকলার পড়াশোনা করে তাদের আসলে ভবিষ্যৎটা কোথায়? সবাই তো আসলে তেমন কিছু বাঁচে বা এরকম কিন্তু না। ঘটনাটা ঠিক এইখানেই, আপনারা একটা জিনিস সম্পর্কে প্রপারলি জানেন না, বিশেষ করে যারা গার্ডিয়ান আছেন তারা নিজের ছেলে মেয়েকে ম্যারাথন দৌড় দেন, অথচ আপনি এটাই জানেন না যে আপনার ছেলে বা আপনার মেয়ে আদৌ ফিট আছে কিনা সেই ম্যারাথন দৌড় দেওয়ার জন্যে, বা সে এক্স্যাক্টলি কোন সাবজেক্টে বেশি সুইটেবল, সে কি ভালো পড়াশোনা পারে, সে কি ভালো ম্যাথ পারে, নাকি সে ক্রিয়েটিভ সাবজেক্টে তার একটা মনোযোগ আছে। আপনারা এই বিষয়টাই বুঝতে পারেন না, যার কারণে তারা কিন্তু ট্যাপ করতে পারতেছে না, ওই বিষয়টাকে ক্লিক করতে পারতেছে না, বা ওই জায়গাটাই আপনার ট্রিগার না করানোর কারণে তারা একটা ভুল পথে চলে যাচ্ছে। হয়তো বা সে একটা সাবজেক্টের চান্স পেয়েও যাচ্ছে, বাট তারপরও দেখা যাচ্ছে কি ইউনিভার্সিটি লাইফে গিয়ে তার হিউজ পরিমাণ রিটেক, চার বছরের কোর্স শেষ করতে করতে ছয় বছর লেগে যাচ্ছে। এমনটা কিন্তু অনেকটা হয়েছে। আমরা যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করি, মোস্ট অফ the student আমাদের ইউনিভার্সিটি যারা ছিল আমাদের ফ্রেন্ড সার্কেল, যেখানে খুলনা ইউনিভার্সিটিতে সে বছর এক হাজার স্টুডেন্ট চান্স পেয়েছে, প্রত্যেকবারই চান্স পায়, বাট সেবার যখন এক হাজার স্টুডেন্ট চান্স পেয়েছিল তার ভেতরে around two hundred three hundred plus four hundred plus student ছিল, তাদের ভেতর ম্যাক্সিমাম স্টুডেন্টেরই রিটেক ছিল, চার বছরের কোর্স ছয় বছর টাইম লেগেছে। প্রত্যেক ইউনিভার্সিটিতে যখন বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন ইউনিটে পরীক্ষায় যখন অনেক স্টুডেন্ট চান্স পায়, লাস্টের সারি স্টুডেন্টের ক্ষেত্রে কিন্তু এমন বিষয়টা দেখা যায়। তো এর মানে কিন্তু আপনি যখন দুই বছর পড়াশোনা আরও এক্সট্রা সময় নিয়ে কমপ্লিট করছেন, আপনার কিন্তু টাইমটা অনেক কমে আসলো জবের ক্ষেত্রে। পাশাপাশি হচ্ছে আপনি যে অনেক বেশি ফ্রাস্ট্রেশনে চলে গেছেন, এটাই হচ্ছে তার প্রুফ।
তো এই জন্যে একজন বাবা মার এটাও বুঝতে হবে যে আমার ছেলে বা আমার মেয়েকে আসলে এই যে সাবজেক্ট আমি পড়াচ্ছি বা এই সাবজেক্ট আমি পড়াবো সেটা তার জন্য স্যুট করবে কিনা, একাধিক অপশন আছে কিনা, বা সে এক্স্যাক্টলি কি চাচ্ছে, তার প্রেফারেন্সের জায়গাটা কি, এটা কিন্তু সবসময় আপনাকে বিচার বিশ্লেষণ করতে হবে। আর এই যে চারুকলা যে জব ফিল্ডের ব্যাপার বা জব ফিল্ডের কথা, আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে যে পডকাস্ট আছে সেটা দেখতে পারেন। আমরা দেড় দুই ঘন্টা লেন্থের কন্টেন্ট আপলোড করার ট্রাই করেছি, যেখানে যারা চারুকলায় পড়াশোনা করেছে বা চারুকলা রিলেটেড স্কিল অ্যাচিভ করেছে বা আর্ট সেক্টরে আছে, স্পেসিফিক আর্ট সেক্টরে নিজের ক্যারিয়ারকে অনেক ফ্লারিশ করেছে, অনেক পরিমাণ প্রফেশনাল পার্সোনালিটি লোকজনের আপনারা ইন্টারভিউ পাবেন, পডকাস্ট পাবেন, সেটা দেখলে আপনারা একটু বেসিক সম্পর্কেও ধারণা পাবেন। আর খুব তাড়াতাড়ি আমাদের ইউটিউব চ্যানেলে চারুকলা স্পেসিফিক পড়াশোনা করে কি কি জব ফিল্ড আছে, প্রত্যেকটা জব ফিল্ড ধরে ধরে আমরা ইন্ডিভিজুয়াল কন্টেন্ট বানাবো, যেখানে আপনারা জানতে পারবেন কোথায় কি জব আছে, জবের স্কেজুল কখন পড়ে, কত স্যালারি, কোন সময় আপনি অ্যাপ্লাই করবেন, কি কি বিষয় নিয়ে প্রস্তুতি নেওয়া লাগবে, এই পাঁচটা মুখ্য ব্যাপার নিয়ে। আর এটাও আমি আপনাদের বলে রাখি, চারুকলা রিলেটেড কিন্তু জব ফিল্ডে আসলে কোন কোন জায়গায় আছে আমি কিন্তু স্পেসিফিক অনেক কন্টেন্ট বানিয়েছি। ইভেন এমন কিছু স্পেসিফিক জব আছে যার স্যালারি অনেক ভালো, পাশাপাশি হচ্ছে যে সকল জব ফিল্ড অনলি ফর চারুকলা স্টুডেন্টসদের জন্য। এই জন্য আপনারা যারা চারুকলাকে হেয় করেন বা মনে মনে ভাবেন বা বলেন যে আরে এই কলা বিজ্ঞানী আসলে কি করবে, এরা কি আর রকেট বানাইতে পারে, এরা তো বানাইতে পারে এটা সেটা হাবি যাবি, ব্যাপারটা কিন্তু মোটে এরকম না। আপনার নিজেকে মানসিকভাবে সুস্থ রাখার জন্য আপনি বাইরে থেকে যেমন নিজেকে অনেক সুন্দর দেখান, এটা সেটা মেকআপ করে, ভালো জামা কাপড় পরে, আপনাদের ভেতর থেকেও কিন্তু নিজেকে সুন্দর রাখাটা প্রয়োজন, নিজের মস্তিষ্কটাকেও কিন্তু সুন্দর বা গুছিয়ে রাখাটা খুব প্রয়োজন, যেটা একমাত্র সম্ভব শুধুমাত্র চারুকলায় পড়াশোনা করে। তো এই জন্যে আমি প্রিয় বাবা মা যারা আজকের ভিডিওটা দেখছেন বা যে সকল স্টুডেন্ট হয়তো বা H S C exam দিচ্ছেন বা যারা ভবিষ্যতে আর কি আসতেছেন অ্যাডমিশন টেস্টের জার্নির জন্য, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে দেখেন আপনার ছেলে মেয়ে কি যে চায়, কি পারে, কি সে পছন্দ করে, সে বিষয়টাকে ফোকাস করেন। আপনি চাইলে বিভিন্ন মানুষের সাথে পরামর্শ করেন, হয়তো আপনার বাসার আশেপাশে কেউ থাকতে পারে যারা ওই স্পেসিফিক বিষয়ে পারদর্শী বা ভালো ক্যারিয়ার ওরিয়েন্টেড আছেন বা অলরেডি ভালো জব ফিল্ডে আছেন, অথবা আপনি আমার সাথে কথা বলতে পারেন সোশ্যাল মিডিয়া নক দিয়ে। এমনও হতে পারে আপনি ইউটিউব চ্যানেলে বিভিন্ন কন্টেন্ট ফলো করতে পারেন, আপনার কোনো সিনিয়র ভাইরা আছে যারা চারুকলা নিয়ে পড়াশোনা করছে, তারা হয়তো আপনাকে বলতে পারে চারুকলা রিলেটেড স্পেসে। তবে হ্যাঁ, একটা জিনিস অবশ্যই আপনাকে মাথায় রাখা লাগবে যে অনলি চারুকলায় পড়াশোনা করবেন তো বটেই, আপনাকে স্কিল নেটওয়ার্ক দুটোটাই খুব ভালো ডেভেলপ করতে হবে, আদারওয়াইজ কিন্তু একটু জটিলতা আছে, একটু ফ্ল্যাকচুয়েট আছে চারুকলা স্পেসের রেট। তো thank you so much যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন। এটা স্পেসিফিক তাদের জন্য বানানো ছিল, সে সকল বাবা মাদের জন্য বানানো ছিল যারা হচ্ছে নিজের ছেলে মেয়ের যে মেন্টাল কন্ডিশনটা আছে সেটাকে অকালে নষ্ট করেন। আপনারা তো পড়তেছেন না একটা ইউনিভার্সিটিতে, আপনার ছেলে মেয়ে পড়তেছে, তো তার জন্য তো অবশ্যই প্রেফারেবল একটা স্পেস থাকাটা খুবই জরুরি as well in that case.
ইন that case আপনাদের এটাও মাথায় রাখা উচিত যে এক্স্যাক্টলি আসলে কোনটা তার মেন্টাল হেলথের জন্য খুব ভালো হবে। তো নিজের ছেলে বা মেয়ের মেন্টাল হেলথের দিকে খেয়াল রাখেন, এসএসসি এইচএসসি রেজাল্টকে কম্বাইন করে একটা বিষয় বিচার বিশ্লেষণ করার ট্রাই করেন, সে আদৌ সেই লোডটা নিতে পারবেন কিনা অ্যাডমিশন টেস্টে, আর সে আদৌ কোনটা চাচ্ছে, তার এক্স্যাক্টলি প্রেফারেন্সটা কি। Thank you so much. আপনাদের থার্ড সেশন খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে, খুব তাড়াতাড়ি আমরা আমাদের অ্যানালিটিক্স প্রকাশ করছি। আমাদের লাস্ট থ্রি ইয়ার্সের যে তিনটা সেশন ছিল, আর পাশাপাশি আমাদের অ্যাডমিশন টেস্টের যে রেশিওটা ছিল, এবারও আমাদের থার্টি প্লাস স্টুডেন্ট চান্স পাচ্ছে, গতবার টোয়েন্টি এইট প্লাস ছিল। So thank you so much যারা আমাদের সাথে কানেক্টেড ছিলেন। আর ভবিষ্যতে আমাদের অনলাইন কোর্স জয়েন করতে চাচ্ছেন, সিজন থ্রি জয়েন করতে চাচ্ছেন, সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।